স্ট্রিট।
রান্না করছি জানো?
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। এখন বাজে আটটা নয়টা মতো, নয়টা সাড়ে নয়টার মতো বাজে। তো আমি হচ্ছে ডক্টর দেখে এখন বাসা যাচ্ছি। আমার আজকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল। এই যে আমার ফেজে কিছু প্রবলেম দেখা দিছে, এই জন্য আমি ডক্টরের কাছে গেছিলাম। সো এখন বাসা যাচ্ছি। আজকে কি কি করবো সারাদিন সবকিছু দেখাবো। দেখো এখানে ফুল হয়েছে, রাস্তাঘাটে এরকম অনেক ফুল দেখা যায়, খুব ভালো লাগে। সো চলো আজকের ভিডিওটা শুরু করি অ্যান্ড শেয়ার করবো সারাদিন কি কি করি না করি। বাসগুলো এই দেখো আরেকটা ফুলের জায়গা, আমার ভাল লাগে এগুলো দেখতে। Okay, bye bye. এই হচ্ছে আমাদের স্ট্রিট, সব জায়গা এত সুন্দর। যদিও এখন প্রপার সামার, তারপরেও কিন্তু ফুল একদমই শেষ হয় না, ফুল এখনো আছে। এখানে সব আছে, মানে এই যে ফার্মেসি থেকে শুরু করে সবকিছু। ওই যে সামনেই যে পতাকাটা, ওইখানে ওই ফ্ল্যাগটার ওইখানে আমার বাসা। আর এখানে সব আছে। এই যে এই স্টোরে এমন কিছু নাই যা নাই। তারপরে এই একটা আছে গ্রোসারি শপ, এটাও গ্রোসারি শপ। এই পুরোটা জায়গা জুড়েই কিন্তু সব দোকানের দোকান আছে আর কি, যা লাগবে আর কি, এভরিথিং। এগুলো তো রেস্টুরেন্ট। তারপরে এই যে হেয়ার কাট আছে, সবকিছু। এটা হচ্ছে পার্লার, এই যে বিউটি পার্লার, সো সবকিছু আছে। এটা হচ্ছে গিয়া এটা চাইনিজ ই। তারপরে এই যে সামনেই হচ্ছে বাস স্টপ, মানে আশেপাশে সবকিছু আছে। আমার এই লোকেশনটা এত ভালো। এটা হচ্ছে ড্যান্স স্কুল।
তো অনেক কষ্টের পরে একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পাইছিলাম, তাই আসলে সকাল সকাল উঠেই চলে গেছিলাম। বাবু ঘুমাচ্ছিল ওর বাবার সাথে, তাই আমি ওকে নেই না, আমি একা একা চলে গেছিলাম। এবং ডক্টর অ্যাপয়েন্টমেন্ট শেষ করে এখন বাসায় আসলাম। বাসায় এসে হচ্ছে আমি এক পরোটা ভেজে নিলাম আর ডিম পোস্ট করে নিলাম। খেয়ে আমি জাস্ট একটা ঘুম দিব, কারণ আমার ঘুম হয় নাই। আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল সাড়ে আটটায়, অলমোস্ট আমার প্রায় দেড় ঘন্টা ডক্টরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমার স্কিন প্রবলেম ছিল, ইভেন আমার অনেক টায়ার্ড কাজ করে আর কি শরীরের মধ্যে, মাথা ঘুরে এরকম আর কি অনেক প্রবলেম ছিল। তো সেগুলো আর কি দেখে তারপরে টেস্ট দিল, টেস্ট করে দেন হচ্ছে বাসায় আসলাম। এসে পরোটা ডিম খেয়ে আমি একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠলাম অলমোস্ট বিকালে, যেহেতু সেদিন ইমনের ডে অফ ছিল, তো ও ঘুমাচ্ছিল, তাই আর কি অত প্যারা ছিল না। আর বাসায় মুরগি রান্না করা ছিল, ওরা তো মাংস ছাড়া কিছু দিয়ে খাবে না, সো তার কারণে আমি অত প্যারা নেই নাই। ভাত রান্না করা ছিল, মাংস রান্না করা ছিল, তো ওই জন্য আর কি আমি ঘুমাইছি। ঘুম থেকে উঠে আমি তো আসলে মাংস দিয়ে ভাত খেতে পারি না, তো আমি কী করবো ভাবতে ভাবতে ভাবলাম যে লাল শাক আছে, এটাকে ভাজি করে ফেলি। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাল শাক আর আলু দিয়ে ভাজি করব। এটা আমার অনেক বেশি মজা লাগে।
বাট
ইদানিং আমি অনেক ভালো শাকসবজি রান্না করা শিখে গেছি আর কি, মানে নিজের মতো করে এক্সপেরিমেন্ট করতে করতে আসলে শিখে গেছি। তো এখানে আমি লাল শাকটাকে এভাবে করে ভাজি করে নিলাম, কোনো প্রকার পানি বা কোনো কিছু অ্যাড করিনি। এখানে আমি জাস্ট পেঁয়াজ আর রসুন, তারপরে শুকনো মরিচটাকে ভেজে নিলাম। এখানে আমার কাছে কাঁচামরিচ ছিল না, তাই আমি কাঁচামরিচ দেই নাই। তারপর লাল শাক আর আলুটাকে চিংড়ি মাছটাকে একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। আসলে হাতে মোবাইল নিয়ে তারপর হচ্ছে গিয়ে নাড়তে নিছি আর একদম পড়ে যাচ্ছিল। এটা হতে কিন্তু পনেরো বিশ মিনিটের বেশি সময় লাগবে না। আর শাকসবজি হচ্ছে বেশি যদি জাল করে তাহলে হচ্ছে খেতে মজা লাগে না। শাকসবজি যত কম রান্না করবা তত খেতে অনেক বেশি টেস্ট হবে। সো এই দেখো আমার ফাইনাল লুক, দেখতেই মজা লাগছে তাই না? খেতে ভীষণ মজা ছিল অ্যান্ড আমার খুবই ভালো লাগে। যেহেতু আমরা ইংলিশ এরিয়ায় থাকি, এখানে সবসময় শাকসবজি পাওয়া যায় না, তো বাংলা দোকানে যখন যাই তখন হচ্ছে গিয়ে এগুলো নিয়ে আসি। তো রান্না করা হয়ে গেছে। এরপরে হচ্ছে গিয়ে আমি কালকে জলপাই সিদ্ধ করে রাখছিলাম। এই জলপাইটা আমি অনেকদিন আগে এনে রাখছিলাম, ফ্রিজে ছিল। তো এগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি এটাকে একটু ভর্তা বানিয়ে নিব। এই জন্য ভাবলাম যে এখনই বানাই ফেলি, আর আমার ভাইও কিছুক্ষণ পর চলে আসবে, তাই আমি হচ্ছে গিয়ে এটাকে ভর্তা বানানোর জন্য রাখলাম। আর জলপাই তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার জলপাই তো যদিও এত বেশি পছন্দ না, তবে সেদিন বানানোটা অনেক মজার ছিল।
এখানে
জলপাইটাকে আমি আগে সিদ্ধ করে রাখছিলাম, সেই জলপাইটাকে আমি ভালোভাবে মথে নিলাম। এরপরে এখানে লবণ অ্যাড করলাম। এখানে তোমরা চাইলে শুকনো মরিচ অ্যাড করতে পারো। আমার শুকনো মরিচ হচ্ছে ভাজতে ইচ্ছা করছিল না, তাই আমি হচ্ছে এখানে গুঁড়া মরিচই দিয়ে দিছি। গুঁড়া মরিচ দেওয়ার কারণে কিন্তু যে টেস্ট খারাপ আসছে তা কিন্তু না, মজাই লাগছে। তারপর একটু চিনি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে আমি একটু সরিষার তেল অ্যাড করে দিব, আর এরপরে ভালোভাবে এটাকে মথে নিব। উফ, আমার দেখে তো এখনও আবারও মানে জিহ্বায় পানি চলে আসতেছে। তোমাদের কি সেম বলো তো, কমেন্ট করে জানিও।
এসব
জিনিস আসলে মানে সবাই মিলে একসাথে বসে খেয়ে গল্প করতে করতে খাওয়ার মজা একটা ডিফারেন্ট। তো এই জন্য হচ্ছে গিয়ে অনেক সময় আমার এগুলো বানানো হয় না, বাট আমার এগুলো বানিয়ে সবার সাথে বসে খেতে অনেক মজা লাগে।
এই জলপাই মাখাটা কিন্তু অনেকে কাঁচাও বানিয়ে থাকে, কিন্তু আমি যেটা কিনে আনছিলাম এটা ফ্রোজেন ছিল, তাই আমি সিদ্ধ করে নিয়েছি। বাট যদি ফ্রেশ থাকে তাহলে কাঁচা বানাইলে আরও বেশি মজা লাগে।
ইয়াম ইয়াম, কি রান্না করছি জানো? দেখো জলপাই বানাইছি, এখন আমি জলপাই খাবো। আহ কি মজা, দারুণ দারুণ। জলপাইটা আমি অনেকদিন আগে আনছিলাম, এনে ফ্রিজে রাখছিলাম। আসলে এসব বানানি টানানি একা খাইতে ভালো লাগে না, মানে কেউ যদি সাথে থাকে তাহলে বানাইতে মজা, মানে বানাই খাইতে অনেক মজা। বাট আমার জামাই এগুলো পছন্দ করে না, সো ওই জন্য বানানো হয় না। তো সেদিনই আমার ভাইকে জিজ্ঞেস করলাম যে তুই খাবি কিনা, বানাবো কিনা। ও বললো আচ্ছা ঠিক আছে বানা। তারপরে সিদ্ধ করে রাখছিলাম কালকে, আজকে বানাইলাম। আজকে একটু পরে আমার ভাই আসবে, তো ওই জন্য আর কি এখন বানায় রাখলাম।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। ভালো থেকো তোমরা সবাই, দেখাচ্ছি তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।